এই পবিত্র স্নানযাত্রার দিন জীবন্ত শ্যামসুন্দরী মায়ের গর্ভগৃহে প্রবেশ করে নিজের মনস্কামনা জানান। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মন্দিরের সেবায়িত কৃষ্ণেন্দু আমাকে প্রদান করেছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। স্নানযাত্রার দিন শ্যামসুন্দরী মায়ের গর্ভগৃহে ভক্তদের প্রবেশ করতে দেওয়া হয়। বছরের এই একটিমাত্র দিন সকল ভক্তগণ গর্ভগৃহে প্রবেশ করে মাকে দর্শন করতে পারেন। এই দিন সকল ভক্তগণ মায়ের গর্ভগৃহে প্রবেশ করে নিজের মনস্কামনা মাকে অবশ্যই জানান। এই দিন কাঁচা দুধ, স্বর্ণচম্পা ফুল আর শ্বেতচম্পা ফুল দিয়ে মায়ের কাছে অঞ্জলি প্রদান করতে হয়। মায়ের গর্ভগৃহে পুরুষদের ধুতি আর উত্তরীয় এবং মহিলাদের শাড়ি পরে প্রবেশ করার রীতি রয়েছে। বছরের এই একটিমাত্র দিন মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পারেন সকল ভক্তগণ। আগামী 21শে জুন শুক্রবার মায়ের বাড়িতে পবিত্র স্নানযাত্রা উৎসব পালন করা হবে। এই দিন সকাল 8টা থেকে শুরু হবে এবং বেলা 11টা পর্যন্ত মায়ের বাড়িতে স্নানযাত্রার উৎসব পালন করা হবে। আপনাদের সকলের কাছে অনুরোধ, অবশ্যই এই পবিত্র স্নানযাত্রা তিথিতে মায়ের গর্ভগৃহে প্রবেশ করে অবশ্যই নিজেদের মনস্কামনা মায়ের কাছে জানান। মা অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাসে, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতেই মা স্বয়ং বিরাজিত। হাওড়া থেকেও আসতে পারেন, যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে আসতে পারেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। প্রত্যেক অমাবস্যায় যত ভক্তই আসুক না কেন সকলকে বিনামূল্যে প্রসাদ নিবেদন করা হয়। কোনো দিন হয় খিচুড়ি, লাবড়া, পায়েস, আবার কোনো অমাবস্যায় হয় পোলাও, আলুর দম, পনির, পায়েস এবং চাটনি। প্রত্যেক দিন মন্দির সকাল 7টায় খোলে আর মায়ের ভোগ হয়ে যাওয়ার পর দুপুর 1টায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে থেকে সন্ধে 7:30 8টা অবধি মন্দির খোলা থাকে। অমাবস্যায় সারাদিন মন্দির খোলা থাকে। এই দিন ভোর 4টে থেকে রাত্রির 12টা অবধি মন্দির খোলা থাকে। এই পবিত্র স্নানযাত্রার দিন অবশ্যই মাকে আপনারা দর্শন করুন গর্ভগৃহে প্রবেশ করে এবং অবশ্যই মায়ের প্রসাদ গ্রহণ করুন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।